চলতি আইপিএলে নজর কেড়েছেন বহু নতুন প্রতিভা। বৈভব সূর্যবংশী থেকে শুরু করে সৌরভ গঙ্গোপাধ্যায়ের চোখে এবছর আইপিএলের সেরা তারকা কারা, জেনে নিন।
অনেক তরুণ ক্রিকেটার উঠে আসে আইপিএল থেকে, মানে আপনার নজরে কারা পড়লো এবছর যদি আমরা বলি?
বরাবরই উঠে আসে, অনেক ভালো ভালো প্লেয়ার আছে আইপিএলে, প্রচুর।
মানে এবছর কার খেলাটা?
বধেরা ভালো খেলেছে, গৌতম বধেরা, শ্রেয়াস আয়ার তো হ্যাজ বিন আ রেভলিউশন, যদিও ইয়াং নয়। গৌতম বধেরা, প্রিয়াংশ আরিয়া, জিতেশ আরসিবি, পাতিদার আরসিবি, ব্রেভিস চেন্নাই, অনেক আছে, অত মাথায় নেই, তবে এগুলো কয়েকটা।
Thank you, thank you.
Last প্রশ্ন মনোজদা, আপনি নিজে একজন লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান ছিলেন এবং লেফট হ্যান্ডেডদের আইকন আপনি, সে জায়গায় আপনার বৈভব সূর্যবংশীকে কীরকম দেখলেন?
ভালো, অনেক ট্যালেন্ট, বাচ্চা ছেলে হবে আস্তে আস্তে, বাচ্চা ছেলে। Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।